বন্ধুরা, আজকে ক্লে দিয়ে দেখো টিউলিপ ফুলটা কিভাবে তৈরি করবে। একটা চামচের ভিতরে সুন্দর করে হলুদ ক্লেটাকে সুন্দর করে একেবারে মাঝ বরাবর মিন করে নিয়ে গেছে। এক একটা করে প্রত্যেকটা পাতা তৈরি করে ফেলেছে। এখন দেখো টিউলিপ ফুলের মাঝের যে কলিটা আছে ওইটা তৈরি করা হয়ে গেছে। হওয়ার পরে এক একটা পাতা সুন্দর করে হচ্ছে ভাঁজে ভাঁজে বসিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, ক্লে দিয়ে কিন্তু আজকে অনেকগুলো জিনিস দেখতে পারবা। তারপরে দেখো সুন্দর করে পার্ট বাই পার্ট বসিয়ে দিল। এখন কাঠিটা মাঝখান থেকে ঢুকিয়ে দিল। দেওয়ার পরে এখন হচ্ছে গোড়াটা হচ্ছে যেটা, সেটা তৈরি করে নিচ্ছে ডাঁটাটা সবুজ ক্লে দিয়ে। বাহ, এখন একেবারে ফিনিশিং করে নিচ্ছে। ফিনিশিং করা শেষ। এবার হচ্ছে একটা পাতা তৈরি করে নিবে, যেটা সবুজ পাতা, টিউলিপ ফুলের সবুজ পাতা। বাহ, দেখেছো কি সুন্দর হয়ে গেছে হলুদ টিউলিপ ফুল। এভাবে তোমরা হচ্ছে সবগুলো টিউলিপ ফুল তৈরি করে নিয়ে একটা ফুলদানিতে রেখে দিলে এবং টেবিলে রেখে দিলে অনেক সুন্দর লাগবে। ঠিক আছে, সো ট্রাই করো, ট্রাই করতে দেরি করো না। এখন আমরা নিয়ে আসব একটি গোলাপ ফুলের কলি ফুলের টব। সো এক এক করে আমরা এক একটা পাতার জন্য, ফুলের পাতার জন্য সবগুলো ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে একটার উপরে একটা, একটার উপরে একটা, একটার উপরে একটা দিয়ে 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 দিচ্ছি। দেখো এখন কলিটা যেটা সেটা মাঝখানে বসিয়ে সবগুলো হচ্ছে মুড়িয়ে মুড়িয়ে নিচ্ছি। বা দেখেছো কত সুন্দর করে হয়ে গেছে আমাদের কলি গোলাপ ফুলের। এখন হচ্ছে আমরা পাতা তৈরি করছি। পাতাগুলো মাঝখান থেকে হচ্ছে কাঠি দিয়ে কেটে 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 দিচ্ছি। ডিজাইন হচ্ছে পাতার। বাহ, দেখো কতগুলো সুন্দর করে পাতা তৈরি করে নিচ্ছি। এবার ব্ল্যাক কালারে ক্লে দিয়ে হচ্ছে একটা হচ্ছে পাতিলের মতো তৈরি করে নিচ্ছি। তৈরি করা আমাদের সুন্দর করে হয়ে গেছে। এখন নিজের বেসটা কালার চেঞ্জের জন্য আরেকটা কালার বসিয়ে দিলাম। সবগুলো পাতা এখন হচ্ছে এক এক করে ডেকোরেশনের জন্য সাজিয়ে নিচ্ছি। বা এখন সবগুলো ফুল এক এক করে গোলাপের পাপড়িগুলো হচ্ছে সাজিয়ে নিচ্ছি। দেখো রং বেরঙের গোলাপের পাপড়ি, দারুণ অসাধারণ না? দেখো, ওয়াও, নাইস টপ। কি বলবে তোমরা, কত মার্ক দিবে এক দশে? এখন দেখো বড় গোলাপ কিভাবে তৈরি করতে হয়। সেই ক্লেটাকে একেবারে সবগুলো এক এক করে হচ্ছে আমরা গোল করে কেটে নিয়েছি, একটার পর একটা মাঝ বরাবর। তারপরে হচ্ছে গোলাপের সেই পাপড়িগুলো এক এক করে বাড়িয়ে নিচ্ছি, যেই টুকরোগুলো হাফ হাফ করে কেটে নিয়েছিলাম। এক এক করে দেখো ফুটন্ত হলুদ গোলাপ। এভাবে সবগুলো গোলাপ করে নেবা। এরপর মিররের উপরে সুন্দর করে এক এক করে বসিয়ে দিবা সুপার গ্লু দিয়ে। দেখেছো তখন মিররটা কেমন ছিল, এখন মিররটা কেমন? কত মার্ক দিবে এই মিররে? অসাধারণ, তাই না? দারুণ হয়েছে। এরপরে হচ্ছে আমরা দেখব যে এই শোপিসটা কিভাবে তৈরি করে, ওয়ালম্যাটটা। তো এক এক করে সবগুলো পাতা হচ্ছে তৈরি করে নেওয়া হচ্ছে। কমলা কালার, নানান রঙের পাতা তৈরি করে নেওয়া হবে, সবুজ থেকে ধরে বিভিন্ন কালারে পাতা তৈরি করে নেওয়া হয়ে গেছে। বাস প্লেটে রেখে দেওয়া হলো। একটা বোর্ড নেওয়া হলো, কাগজে আর্ট করে নেওয়া হলো। সেখানে হচ্ছে আমাদের নিচের বেসটা হচ্ছে তৈরি করা হয়েছে সবুজ দিয়ে, মানে সেটা হচ্ছে ঘাস, ঠিক আছে। এখন কালো ক্লেটা দিয়ে তৈরি করা হচ্ছে ডাট, I mean গাছ, বুঝতে পেরেছো? এখন দেখো, বাহ, এখন যে পাতাগুলো তৈরি করা হয়েছে রং বেরঙের, সেই পাতাগুলো এক এক করে মন মতো করে বসিয়ে দেওয়া হচ্ছে। বাহ, দেখো কত সুন্দর করে হয়ে গেল একটা ওয়ালম্যাট। কি সুন্দর লেগেছে না? এটার জন্য কত মার্ক দিবে তোমরা 10-এ? অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। Thank you.